গ চ্যানেল সত্য ও শান্তির পথে সাজা সকাল বেলার সূর্য কিরণের শপথ রাতের নিস্তব্ধতার নিজুম রাত্রির শপথ মা ওয়া দা আকা রাব্বুকা মা কলা আপনার রব আপনারে ভুলে যায় না আপনার উপর অসন্তুষ্ট হয় না সুবহানাল্লাহ পড়াই তাহলে কাফেররা যা বলেছে এটা ওদের মুখের উপরে জোরে কোন ঠিক কিনা উম্মে জালিল বিশ্বনবীকে যে গালি দিয়েছে ওর গালি ওর মুখের উপরে জোরে বলেন ঠিক কিনা আমার নবীর যারা কবি বলে গালি দেয় ওই গালি ওদের মুখের উপরে ঠিক কিনা আমার নবীর যারা পাগল বলে গালি দেয় ওদের গালি ওদের মুখের উপরে ঠিক কিনা আমার নবীর যারা লেস কাটা নির্বংশ বলে ওদের চোদ্দ গোষ্ঠী নির্বংশ জোরে বলো ঠিক আমার নবীর সম্মানের বিরুদ্ধে যদি কথা বলে তাদের বিরুদ্ধে আমাদের হুঙ্কার আর লড়াই আছে না নাই বিশ্বনবীর গালি দিলে কলে যে আগুন লাগে লাগে দেখা বিশ্বনবীর সম্মান এটার কোন তুলনা হয় বিশ্বনবীর লাইফ নিয়ে কথা বলা অসাধারণ এক লাইফ ওনার বায়োগ্রাফি এটা অসম্ভব এটা তলাবিহীন সাগরের মতো যদি কথা বলতে শুরু করে এটা অনেকটা তলাবিহীন সাগরের মতো এটা সাগর কিন্তু কি কি নাই নাই কথা না ঠিক কি না এজ এ ফাদার এস এ হাজব্যান্ড এস এ টিচার এস এ ল গিভার এস এ ল মেকার এ রিফর্মার অফ দ্য সোসাইটি এ গোটা বিশ্বের জন্য তিনি হয়ে এসেছে আমার নবীরে যারা গালি দেয় এগুলো পরিচয় করলে এটা সহ্য করা হবে না যখন ঠিক না তুমি আমারে গালি দাও আমি মেনে নিব আমার বাপারে গালি দাও মেনে নিব আমার দলের গালি দিবি মেনে নিব কিন্তু আমার নবীরে গালি দিলে খবর আসেনা নাই আমার নবীর দিকে আমার নবীর সম্মানের দিকে বা হাত তুললে ওই বা হাত কেমন করে ভেঙ্গে দিতে হয় সেটাও আমাদের জানা আছে জোরে কোনটি কিনা বিশ্ব নবীর সম্মান ইটস এন আনপ্যারাল ইস্যু এই ইস্যুতে হেফাজত নাই এই ইস্যুতে জামাত নাই এই ইস্যুতে চর্ম নাই এই ইস্যুতে সরসিনা নাই এই ইস্যুতে তাব্লিগ নাই আওয়ামী নাই জামাত নাই সতেরো কোটি মানুষ এক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে যায় চিল্লায় বলেন ঠিক কিনা কারণ এই নবীর সুপারিশ ছাড়া আমি আমি আপনি জান্নাতে যেতে পারবো না জরে কোন ঠিক কি না এজন্য নবীর ভালোবাসা নবীর প্রতি হাব্বাদ অন্তরে থাকার দরকার আছে না নাই আল্লাহকে যে পাইতে চাই হযরত কে ভালোবেসে আর শু কুরুষি লৌহ কালম না চাইতে পেয়েছে সে হাজরত কে ভালো বে সে অরুষ কুরুশি লৌহ কালম না চাইতে পেয়েছে ভালোবাসলে গোটা বিশ্ব তার পায়ের সামনে এসে চুমুকাবে খাবে আমরা ওই বুনবীর ভালোবাসা চাই নেতৃত্বে জান্নাতে ঢুকতে চাই এই জন্য আল্লাহ বললেন নবী মা রব্য কমা কালা ভয় নাই চিন্তা নাই হতাশ হবেন না নিরাশ হবেন না আমার উপর ভরসা রাখেন আপনার আল্লাহ আপনারে ভুলে যায় নাই আপনার আল্লাহ আপনার হয় নাই অনবী আপনি দুনিয়ার বকে অনেকে আপনারে গালি দিবে দুনিয়ার বকে আপনার অনেক বিপদ আসবে দুনিয়াটা আসল নয় আসল হলো আখেরাত আখেরাত্লা কমিনাল উলা অনবী আখেরাত এই দুনিয়ার চেয়ে আপনার জন্য শ্রেষ্ঠ আরে হাতে বললেন শ্রেষ্ঠ এবং স্থায়ী বল নই দুনিয়া স্থায়ী নবী এই দুনিয়া স্থায়ী না এই শ্রেষ্ঠ আর স্থায়ী জায়গা হলো জন্য দুনিয়ার জন্য পাগল হওয়া যাবে না মমিন পাগল হয় একে রাতের জন্য এই দুনিয়াতে আজীবন থাকতে আসি নাই আজীবন থাকবেন কথা কন এজন্য এতজনরে ভয় পায় লাভ কি ভয় পাবো আমরা একজন রে বলেন তিনি কে যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না রতের ধারে জরা সে যে দাদের নদী যেন ভয় ছল নার হাছানি যতই আশু পেছনে ফিরেও সে তা কায়ে না যাদের হৃদয়ে আছে আল্লার ভয় তারা কবু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম দুনিয়ায় ছাড়াই কাছে কোন কিছু চায় না কারো কাছে কোন কিছু চায় না ঠিক না মুমিনের ভয় একজনের প্রতি চিল্লা বলেন চিনি কে আল্লাহ বললেন আর আখরাত খায়রুল্লা কা মিনাল উলা ও নবী দুনিয়াতে এত ভয় পেয়ে কোনো লাভ নাই বিড়ালের মতো হাজার বছর না বেঁচে সিংহের মতো একটা গর্জন দিয়ে মরার দাম অনেক বেশি ঠিক আখরাত খায়রুল্লা কা মিনাল এই দুনিয়ার জীবনের নবী আখেরাতের দাম অনেক বেশি এই দুনিয়ায় আমরা আজীবন থাকতে আসি চলে যেতে হবে এরপরে বিশ্ব নবীকে আল্লাহ আপনার প্রভু অচিরে আপনাকে এমন এমন জিনিস দান করবে এই জিনিসগুলো পেয়ে আপনি খুশি হয়ে যাবে কি সুন্দরবাদ ও নবী আপনি হতাশ হবেন না আপনি টেনশন নিয়ে না আমি তো আসি সুবান আল্লাহ পড়েন কে বলে জোরে বলেন কে বলে বিশ্বনবীরে বললেন ওয়ালা সাউফাই আতিকা রাব্বুকা ফাতারদা আপনার রব ওচিরে এমন কিছু আপনারে দিবে আপনি খুশি হয়ে যাবেন এন্ড ভেরিলি ইনডিড ইউ লর্ড উইল গিভ ইউ সামথিং দ্যাট উইল মেক ইউ হ্যাপি সুবান পড়েন সুবহানাল্লাহ আপনার রব আপনারে এমন এমন কিছু দিবে এগুলো পেয়ে আপনি খুশি হয়ে যাবেন নবীরে খুশি আল্লাহর করাই কাজ এই জন্য বিশ্বনবীর আল্লাহ হাবিব বিশ্বনবীকে আল্লাহ কি ডেকেছেন আর ইব্রাহিম ডেকেছেন খালিল ও বন্ধু হাবিব বন্ধু খালিল মানে এমন বন্ধু যে বন্ধু আল্লাহরে খুশি করার জন্য কাজ করে আর হাবিব মানে এমন বন্ধু যেই বন্ধুরে খুশি রাখার জন্য আল্লাহ নিজেই কাজ করে এজন্য আল্লা আল্লাহ বললেন নাবিব वलाزم ফাইআতিক রব্বুকা ফাতর্দাহ আপনার রব অচিরে এমন এমন জিনিস আপনারে দান করবে এglu পে আপনি খুশি হয়ে যাবেন আল্লাহ আল্লাহ তাআলা বিশ্ব নবীরে কি দান করলেন কি কি দিয়া বন্ধুদের খুশি রাখলেন রাজি রাখলেন শুনবেন জি সবাই শুনবেন না সবাই শুনতে রাজি আছেন নাম্বার 1 নাম্বার মক্কায় বিশ্ব দেখতে পেলেন বেশি অগ্রগতি হচ্ছে না কি করা যায় তিনি স্ট্র্যাটেজি চেঞ্জ করলেন দাওয়াত দেওয়া শুরু করলেন দেখেন না সুবিধাজনক অবস্থানে যাওয়া যাচ্ছে না তিনি দেখলেন মক্কায় দুইটা ফিগার সবচেয়ে শ্রেষ্ঠ ফিগার এই দুইটার একটা যদি কালিমা পড়ে তাহলে ইসলামের জন্য সুবিধা হয়ে যায় বিষ্ণুবি আল্লাহর কাছে দোয়া করতে লাগলেন আল্লাহ

দুইজন লোকের নাম আমি দোয়াই বলবো যারে ভাল লাগে তারে দিয়ে ইসলামকে বিজয় দান করো এক নাম্বার বি দুই নাম্বার আবি হিসাম হিসামের বেটা আবু কালিমার পতাকায় আনো না হয় খাত্তাবের বেটা উমর রে আনো আল্লাহ উমরের জন্য দোয়াটা কবুল করে নিলেন ফারুক বিশ্ব নবীর কল্লা কাটার জন্য তলোয়ার নিয়ে ধেয়ে আসছে তার আগের রাতে বিশ্ব নবীর তাহা কেঁদে কেঁদে এই দোয়াটা করেছে চাচা ফারুক কে দেখে বিশ্বনবীর কাছে দৌড়ে আসলেন বিশ্বনবী তখন আর দারুল কামের ঘরে সাফা পাহাড়ের পাদদেশে বসে লুকিয়ে লুকিয়ে দাওয়াতি কাজ করতেন ভাতিজার কাছে এসে বললেন ও নবী আমার ভাতিজা